ট্রাফিকের দায়িত্ব পালন করছে বাংলাদেশ ফায়ার সার্ভিস।
J TV, জনতার টিভি।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেশের এই ক্লান্তি লগ্ন মুহূর্তে গত 5 তারিখ হতে পুলিশ প্রশাসন, ট্রাফিক প্রশাসন মাঠ ছেড়ে চলে যাওয়ার পর আমাদের ময়মনসিংহ জেলার নান্দাইলের যে ফায়ার সার্ভিসের ভাইরা রয়েছেন, ওনারা কিন্তু এইখানে কানারামপুর যে একটা জাম সৃষ্টি হয়, এই জাম নিরসনের জন্য তারা কিন্তু সর্বাত্মকভাবে কাজ করে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা জানেন ফায়ার সার্ভিস বাংলাদেশের একটা সেবাধর্মী প্রতিষ্ঠান। আমরা সর্বক্ষণিক মানুষের সেবা দিয়ে থাকি, মানুষের নিরাপত্তা, জানমাল, আপনার সবসময় 24 ঘন্টায় আমরা অ্যালার্ট থাকি। আজকে বাংলাদেশে এই পরিস্থিতিতে আমরা এই যে মনে করেন যত রাস্তাঘাটের যে ট্রাফিকগুলা পুলিশের যে নিয়ন্ত্রণ করতো, আমরা বাংলাদেশ ফায়ার সার্ভিস পুরা বাংলাদেশেই আমরা এইটা নিয়ন্ত্রণের দায়িত্বে এখন আমরা আপাতত আছি। স্থিতি যতদিন এই পর্যন্ত খারাপ, এতদিন পর্যন্ত বাংলাদেশ ফায়ার সার্ভিস রাস্তায় থাকবে এবং মানুষের জানমাল এবং নিরাপত্তা দেওয়ার মানে দিবে, সেবা দিবে।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, যেটা হচ্ছে যে বর্তমান যে ট্রাফিক, ওনারা কি অবস্থানে রয়েছে?
জি, জি। হ্যাঁ, বর্তমান যে ট্রাফিকে আছে ওনারা হয়তো ইনশাল্লাহ খুব শীঘ্রই বাংলাদেশের পুলিশ বাহিনী খুব শীঘ্রই দেশের মানুষের জন্য এবং সেবা করার জন্য, দেশের মানুষের জানমাল রক্ষা করার জন্য ওনারা খুব শীঘ্রই বাংলাদেশের প্রতিটা স্টেশনে ওনারা চলে আসবে। আপনারা জানেন গতকালকে একটা বিজ্ঞপ্তি হয়েছে যে আজকের মধ্যে যত পুলিশ বাহিনী আছে সবাই যার যার কর্মস্থলে জয়েন করার জন্য।
আমাদের ফায়ার সার্ভিস এবং সেনাবাহিনী আছে, আরো অনেক বাহিনী আছে যারা পালন করতেছে।
সকাল থেকে দেখতেছি কানারামপুর মোড়ে ফায়ার সার্ভিসের ভাইয়েরা এখানকার দায়িত্ব পালন করতেছে। এতে কানারামপুরের পরিস্থিতি বেশ স্বাভাবিক এবং সুন্দরভাবে যান চলাচল করতেছে। আগে যে এখানকার যে যানজট সৃষ্টি হইতো, আজকে তা নাই।
ধন্যবাদ, আমি ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশে যে ফায়ার সার্ভিস বাহিনী রয়েছে, সব বাহিনীরই কম বেশি কিন্তু দুষ্ত্রুটি রয়েছে, কিন্তু ফায়ার সার্ভিস এরকম একটি সংস্থা, সংগঠন, যে সংস্থা যে কোনো দুর্যোগ মুহূর্তে আগুন লাগা থেকে শুরু করে কোথাও দুর্ঘটনা হলে তারাই কিন্তু সবার আগে এগিয়ে আসে, এমনকি তাদের ঘুষের কোনো বিন্দু মাত্র স্থান নেই এবং এই ধরনের কোনো স্পট পাওয়া যায় না। এই জন্য আমি এই বাংলাদেশ ফায়ার সার্ভিসকে অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।